সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা ফোনের মধ্যেই র্যামের পাশাপাশি ভার্চুয়াল র্যাম দেওয়া হয়। আর ভার্চুয়াল র্যামটা যদি আপনি বৃদ্ধি করতে পারেন, আপনার ফোনের স্পিড অনেক বেশি বৃদ্ধি পাবে। তো এই ভার্চুয়াল র্যাম বৃদ্ধি করার জন্য আপনাকে অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি। যে কোনো মোবাইলের সেটিংস অপশনে আপনি চলে যাবেন। মোবাইলের সেটিংস অপশনে চলে যাওয়ার জন্য আপনাকে সেটিংসের মধ্যে যাবেন। সেটিংসে গিয়ে আপনি স্ক্রল ডাউন করে নিচে যেতে থাকবেন, নিচে যেতে থাকবেন। এইখানে আপনি দেখবেন যে অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনের মধ্যে আপনাকে একটা ক্লিক দিতে হবে। অনেক ফোনের মধ্যে থাকে অ্যাবাউট ডিভাইস, এটার মধ্যে অ্যাবাউট ডিভাইস আছে। তো এখানে আমি একটা ক্লিক দিয়ে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে দেখেন এই যে র্যাম, এই র্যাম, র্যামের মধ্যে ক্লিক দিবেন। বাস র্যামের মধ্যে আমি ক্লিক দিয়ে দিলাম। এটা দেখেন এই যে এখানে আপনার একটা বোঝার বিষয় আছে, এটা অফ করে দিলে দেখেন এখানে এই টু জিবি আছে, ফোর জিবি আছে, এখানে সিক্স জিবি আছে, ঠিক আছে। তা আমি এখানে এটাকে কমায় দিতে পারি, এটাকে আমি কমায় সিক্স ফোর জিবির মধ্যে নিয়ে আসলাম। হুম, তা আবার আমি এটাকে টু জিবির মধ্যে নিয়ে আসতে পারবো। তা আপনাদের যদি টু জিবি দেওয়া থাকে বা ফোর জিবি দেওয়া থাকে, আপনি টান দিয়ে এটাকে একবারে সিক্স জিবি করে দিবেন। সিক্স জিবি করে দেওয়ার পরে এখানে একটা ক্লিক দিয়ে দিলেন, বাস হয়ে গেল। এই নিয়মে আপনি আপনার ফোনের র্যামটা বৃদ্ধি করতে পারেন। আর র্যাম বৃদ্ধি করলে ফোনের স্পিডটা বৃদ্ধি পাবে অনেক গুণ আকারে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।